আপনাদের সঙ্গে সম্পর্ক খারাপ করা আমাদের কাজ নয়, কিন্তু মনে রাখবেন, এক হাতে তালি বাজে না। আমরা যদি সহযোগিতার এক হাত বাড়াই, আপনাদেরকে সহযোগিতার এক হাত বাড়াতে হবে। আপনি কি বলেছেন আমাদের নেতাদের, যে এরকম যদি চলতে থাকে বিজেপির কোনো কর্মসূচি ভাতার থানায় করতে দেবেন না? আপনার সাহস আসপর্দা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। 15টা রাজ্যের বিজেপির মুখ্যমন্ত্রী, আপনি দু চারটে প্রধান নিয়ে লাফাচ্ছেন, প্রধানমন্ত্রীটা আমাদের। যদি কোনো রকম অনৈতিক মামলা, কোনো রকম অত্যাচার যদি বিজেপির ভোটার, বিজেপির সমর্থক, বিজেপির নেতা, বিজেপির কর্মীদের হয়, তাহলে মনে রাখবেন আপনাদের চাকরি জীবন এবং যারা রিটায়ার হয়ে যাবে তাদের রিটায়ার্ড লাইফের বেনিফিট আজ হোক আর 5 বছর, 10 বছর বাদে হোক, বিজেপি কিন্তু এ রাজ্যে আসবে। রিটায়ার্ড লাইফের বেনিফিট দিয়ে তার কি করে শিখে ঝুলিয়ে রাখতে হয় সেটা আমাদের জানা আছে। প্রধানমন্ত্রী আমাদের দেশের কেন্দ্রীয় সরকার চালাচ্ছি আমরা। সুতরাং এই ধরনের কথা আপনি বলবেন না। আর যে কথাটা বলবো, আজকে অবাক হয়ে যাচ্ছি, এই পুলিশ যার মাকে স্ত্রীকে নিয়ে এত গাল দেওয়া হচ্ছে, আজকে পরম শ্রদ্ধেয় পূজনীয় কার্তিক মহারাজ, তার নামে মিথ্যা অভিযোগ, ধর্ষণের মামলা 2013 সালে। আজকে প্রশ্ন উঠবে না? 2025 সাল দাঁড়িয়ে আপনি 2013 সালের আইপ্যাক তৃণমূলের কথায় সাজিয়ে নিয়ে আসা একটা মহিলাকে দিয়ে তার নামে মিথ্যা মামলা করাচ্ছেন। একজন কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, তাকে লালবাজারে তার ন্যূনতম কনস্টিটিউশনাল স্ট্যাচার পাওয়ার সম্পর্কে আপনাদের যদি জ্ঞান থাকে, তাকে সারা রাত আটকে রাখছেন। এই জায়গায় আজকে পুলিশ নেমেছে, পুলিশের নেমে যাওয়াটা আজকে এই জায়গায় এসছে। শুধু এখানে নয়, গোটা রাজ্য জুড়ে এই অত্যাচার হচ্ছে। যেখানেই গন্ধ পাচ্ছে পুলিশ, সেখানেই চলে যাচ্ছে।